বিরোধী স্বরকে চেপে দেবার ট্র্যাডিশন বিজেপি সরকারের আমলে নতুন নয়। আগেও লোকসভায় আমরা দেখেছি বিজেপি শিবির ইন্ডিয়া জোটের নেতা রাহুল গান্ধীর মাইক কিভাবে বন্ধ করে দেওয়া হতো। এবার সেটাই হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। গিয়েছিলেন নীতি আয়োগের বৈঠকে, কিন্তু 5 মিনিটের মধ্যে মাইক বন্ধ করে দেওয়ায় ক্ষোভে ফেটে পড়লেন তিনি। এই ধরনের ঘটনায় তিনি যথেষ্ট অপমানিত, তাই বৈঠক থেকে ওয়াকআউট করলেন, বেরিয়ে এলেন সেই বৈঠক ছেড়ে। কিন্তু এনডিএ সরকার তো আর এমনি এমনি মাইক নিশ্চয়ই বন্ধ করেননি। তাহলে কি মমতার গলায় এমন কিছু কথা উঠে আসছিল যা এড়াতে চাইছিল বিজেপি শিবির? কেমন আপত্তি থাকতে পারে বিজেপি শিবিরের? নীতি আয়োগের বৈঠক ডাকার কথা যখন প্রকাশ্যে আসে তখন বিরোধী জোট ইন্ডিয়ার 7 জন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বাজেটে বঞ্চনার তীব্র অভিযোগ তুলেছিলেন। ফলে তারা আগেই বয়কট করেন নীতি আয়োগের বৈঠক। সেই মতো শনিবার রায়সিনায় হাজির হন তিনি। কিন্তু অদ্ভুতভাবে দেখা যায় কিছুক্ষণের মধ্যেই মমতা রাষ্ট্রপতি ভবন ছেড়ে বেরিয়ে এলেন। এই প্রসঙ্গে তার কাছে জানতে চাওয়া হলে মমতা ক্ষোভে ফেটে পড়েন, বলেন মাইক বন্ধ করে তাকে অপমান করা হয়েছে। নীতি আয়োগের বৈঠক ডাকার কথা যখন প্রকাশ্যে আসে তখন বিরোধী জোট ইন্ডিয়ার 7 জন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বাজেটে বঞ্চনার তীব্র অভিযোগ তুলেছিলেন। ফলে তারা আগেই বয়কট করেন নীতি আয়োগের বৈঠক। তারপরে অবশ্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নিয়েছিলেন যে নীতি আয়োগের বৈঠকে তিনি উপস্থিত থাকবেন এবং তুলে ধরবেন অভাব অভিযোগের কথা। সেই মতো শনিবার রায়সিনায় হাজির হন তিনি। কিন্তু অদ্ভুতভাবে দেখা যায় কিছুক্ষণের মধ্যেই মমতা রাষ্ট্রপতি ভবন ছেড়ে বেরিয়ে এলেন। এই প্রসঙ্গে তার কাছে জানতে চাওয়া হলে মমতা ক্ষোভে ফেটে পড়েন, বলেন মাইক বন্ধ করে তাকে অপমান করা হয়েছে। অন্য কয়েকজন 20 মিনিট মতো বলার সুযোগ পেলেও মমতা বন্দ্যোপাধ্যায় 5 মিনিট বলারও সুযোগ পাননি। মাইক বন্ধ করে দেওয়া হয়, আর সেই কারণে বঞ্চনার প্রতিবাদে তিনি বৈঠক ছেড়ে বেরিয়ে আসেন। মাইক এভাবে বন্ধ করে দেওয়াটাকে মমতা বলেছেন তাকে অপমান করা হয়েছে। তিনি বলেন বিরোধীদের মধ্যে একমাত্র মমতাই নীতি আয়োগের বৈঠকে হাজির ছিলেন, কিন্তু তাকে বলতেই দেওয়া হলো না, তার আগেই মাইক বন্ধ করে দেওয়া হলো। তিনি যে আর কোনোদিন নীতি আয়োগের বৈঠকে উপস্থিত থাকবেন না সেই কথাও জানিয়ে দেন বাংলার মুখ্যমন্ত্রী। বাইরে এসে মমতা কি অভিযোগ করলেন শুনে নিন।
मैं मीटिंग बायकट करके आई इसी के लिए कि जब चंद्रबाबू नायडू जी ने बोला उसको 20 मिनट बोलने दिया, असम का चीफ मिनिस्टर बोला, मैंने देखा गोवा का चीफ मिनिस्टर बोला, मैंने देखा छत्तीसगढ़ का चीफ मिनिस्टर बोला, वो लोगों के 10 मिनट 12 मिनट बोलने दिया, मेरे को बोलने का 5 मिनट होने का नाते स्टॉप कर दिया। I said this is unfair. Only one from opposition side, only I am presenting here. I am attending this meeting because of the greater interest that we know that cooperative federalism should be strong, strengthened.
You are political bias, you are not giving the proper attention to different states. Even budget also, this political bias budget, you give special attention to some state, I don't have any problem. But why don't you, आपने क्यों डिस्क्रिमिनेट किया है? मैंने बोला इसको आपको रिव्यू करना चाहिए। उसका बाद में मैंने बोला देखिए मैं हर स्टेट के लिए बोल रहा हूँ, जब आप तो डायरेक्शन देता है, काम तो हम करते हैं। एक प्लानिंग कमीशन का जो हम काम करते थे उसको प्लानिंग करता था स्टेट के लिए। ये NITI Aayog को तो कोई फाइनेंशियल पावर नहीं है, वो कैसे करेंगे? उसको फाइनेंशियल आएगा, फाइनेंशियल पावर दीजिए, नहीं तो प्लानिंग कमीशन को वापस ले आइए। मैं और एक बात बोला, देखिए मेरे स्टेट के लिए भी आपको कहना है कि आप 3 साल से हमारा 100 दिन का काम बंद करके रखा, आप आवास योजना बंद करके रखा, प्रधानमंत्री योजना बंद करके रखा, आप रूरल रोड बंद करके रखा। ऐसे कोई गवर्नमेंट नहीं चलता है। आपको डिस्क्रिमिनेट नहीं करना चाहिए। If you discriminate between your party to other party, then how the country will run? When you are in power, you have to take care for all. You cannot discriminate between boys and girls. मैंने जो बोलना इतने बोला है, उसका बाद में बस मेरे को माइक स्टॉप कर दिया। मैं मीटिंग बायकट करके आई इसी के लिए कि जब चंद्रबाबू नायडू जी ने बोला उसको 20 मिनट बोलने दिया, असम का चीफ मिनिस्टर बोला, मैंने देखा गोवा का चीफ मिनिस्टर बोला, मैंने देखा छत्तीसगढ़ का चीफ मिनिस्टर बोला, वो लोगों के 10 मिनट 12 मिनट बोलने दिया। मेरे को बोलने का 5 मिनट होने का नाते स्टॉप कर दिया। I said this is unfair. Only one from opposition side, only I am presenting here. I am attending this meeting because of the greater interest that we know that cooperative federalism should be strong, strengthened. You are political bias.
এর আগেও বিজেপির তরফ থেকে মাইক বন্ধ করে দেওয়ার ট্র্যাডিশন আমরা লক্ষ্য করেছি। কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধীর মাইক একাধিকবার বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে কি এবার মোদী সরকার অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীদের কথা শুনতেও রাজি নন? মমতা দিল্লি যাবার আগে কেন্দ্রের বিরুদ্ধে বাজেট বঞ্চনা নিয়ে বড়সড় ক্ষোভ প্রকাশ করেছিলেন। মুখ্যমন্ত্রীর অভিযোগ, এবারের বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে। শুধু বাংলা বলে নয়, যে সকল বিজেপি বিরোধী রাজ্য রয়েছে প্রত্যেকটি রাজ্যই এবারের বাজেটে বঞ্চনার শিকার হয়েছে। Economic blockade, political blockade, Bangla সহ বিভিন্ন রাজ্যকে টুকরো টুকরো করার পরিকল্পনা, এই সব কিছুর বিরুদ্ধেই তিনি কণ্ঠ চড়িয়েছেন, চরম নিন্দা জানিয়েছেন। মমতা বলেছিলেন, বিভিন্ন সূত্র থেকে জানতে পারছেন যে ওই দলের অনেক নেতা বাংলা, বিহার, ঝাড়খণ্ড এবং আসামকে ভাগ করার পরিকল্পনা করছে। এই রাজ্যগুলোকে ভাগ করা মানে গোটা দেশকেই ভাগ করা। এই বিষয়টা তিনি একেবারেই সমর্থন করেন না। তাই মুখ্যমন্ত্রী বলেইছিলেন যে বাংলা ভাগের যে দাবি তোলা হচ্ছে তারই প্রতিবাদ জানাতে নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন তিনি। একই সঙ্গে বলেছিলেন যে বৈঠকে কিছু বলতে দিলে তবেই বলবেন, না হলে প্রতিবাদ করবেন।
দেখা গেল মমতার অনুমানে খুব একটা ভুল ছিল না। মাত্র 5 মিনিট বলার পরেই বন্ধ করে দেওয়া হয় মমতার মাইক। আর সেই প্রতিবাদ জানাতেই নীতি আয়োগের বৈঠক ছাড়েন তিনি। এবার বলি কে কে এই বৈঠক বয়কট করেছিলেন। কর্ণাটকের সিদ্দারামাইয়া, তেলেঙ্গানার রেবন্ত রেড্ডি, হিমাচল প্রদেশের সুখবিন্দর সিং সুখু, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিন, আপ নেতা এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, কেরলের সিপিএম নেতা পিনারাই বিজয়ন বৈঠক বয়কট করেছিলেন। হেমন্ত সোরেনের উপস্থিত থাকার কথা শোনা গেলেও তিনি ছিলেন না। কিন্তু সব থেকে অবাক করা বিষয় হলো, নীতি আয়োগের বৈঠকে গড়হাজির ছিলেন নীতিশ কুমার নিজে। তবে কেন্দ্রের তরফ থেকে জানানো হচ্ছে যে মমতার মাইক বন্ধ করার দাবি নাকি একেবারেই সত্যি নয়, বিপথে চালিত করা হচ্ছে। কেন্দ্রের দাবি কতটা সত্যি যাচাই করে প্রেস ইনফরমেশন ব্যুরো। সংস্থার তরফ থেকে বলা হয়েছে, মমতা নাকি নিজের বৈঠকের সময় বেরিয়ে যাবার পরেও কথা বলছিলেন, তারপরেও কিন্তু তাকে সতর্ক করার জন্য কোনো রকম ঘণ্টা বাজানো হয়নি। পিআইবির বক্তব্য, জনমানসকে ভুল পথে চালিত করা হচ্ছে। অনেকেই আবার এর মধ্যে মমতার পূর্ব পরিকল্পিত প্ল্যান খুঁজে পাচ্ছেন। তারা অনেকেই বলছেন যে মমতা বলেছিলেন নীতি আয়োগের বৈঠকে কিছুক্ষণ থাকবেন, বলতে দিলে তিনি বলবেন, না হলে প্রতিবাদ করবেন। বিষয়টা কি তাহলে সেরকমই দাঁড়ালো? মমতার প্ল্যান নাকি মোদির চাল? আপনাদের কি মনে হয় জানান আমাদের কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।